মাশাআল্লাহ, এক জোড়া বাঘা গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কবুতর। দুইটা কালার কিন্তু একদম সেম টু সেম দেখার মতো। এটা কিন্তু আপনার মাস্টার পেয়ার ডিম বাচ্চা করানো। এই যে সামনে যেটা, এটা হচ্ছে আপনার নর কবুতর, পেছনে একটা মাদি কবুতর। শিবলু ভাই, এগুলো কি ডিম বাচ্চা করছিল না?
হ্যাঁ ভাইয়া রানিং পেয়ার।
ওকে ঠিক আছে, আগে বলেছিলাম কিন্তু এগুলো ডিম বাচ্চা করানো একটা পেয়ার। আর নরের পায়ে কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বড় ফেদার আছে, জুপা মোজা আছে। দুইটা কালার কিন্তু একদম সেম আছে মাশাআল্লাহ, দেখার মতো। আর এটা কিন্তু বার আছে। এই জোড়াটা ভাই কেমন দাম পড়বে?
ভাইয়া এটা কি সিঙ্গেল যদি বলে দিব, জোড়াটা বলে দিব?
আহ জোড়াই বইলা দেন।
জোড়াটা নিলে পড়বে দুই হাজার পাঁচশো টাকা।
দুই হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সিঙ্গেল নিলে নর পনেরোশো আর মাদি এক হাজার।
আর সিঙ্গেল নিলে? ওকে ঠিক আছে, শুনলেন আপনারা, যারা গিরিবাজ কবুতর পালন করেন তারা কিন্তু এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন।
যার আজকে প্রথম তো, আজকে আরো অফার দিয়ে যাচ্ছি।
জি, কেমন দাম তাহলে ভাই?
আজকে যদি কোনো ভাই বন্ধু নিতে চায় তাহলে একদম থাকবে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার টাকা না? ওকে ঠিক আছে, এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে ভাইয়ের এখান থেকে সংগ্রহ করে নেবেন। একটা পেয়ারই আছে বাঘা কবুতরের, আর এটা দামাদামি করতে পারবেন না, একদম পড়বে দুই হাজার টাকা।
আরো কমাই দিলাম জান, আঠারোশো দিলাম আজকে ভাই, নেন আজকে, আপনারা মন বইরা নেন আজকে।
কত? আঠারোশো না? ওকে ঠিক আছে, আরো দুইশো টাকা কমাই দিছে কিন্তু ভাই। যদি ভালো লাগে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নেবেন, আর দামাদামি করতে পারবেন না, একদম পড়বে আঠারোশো টাকা। মাশাআল্লাহ, দেখেন কোকা কবুতর, এটা কিন্তু এটার সাথে না, এটার কিন্তু জোড়া আছে। তো এটা ডাক দেখানোর জন্য কিন্তু আপনাদেরকে এখানে দেওয়া হয়েছে। খুবই সুন্দর ডাকে কবুতরটা মাশাআল্লাহ, সম্পূর্ণ রানিং, কালারও কিন্তু অসাধারণ। শিবলু ভাই এবার মাদিটা দিয়া দেন ভাই। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ ভাই ডাক দেখাইছি, এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর ডাকে কিন্তু।
ডাক দেখাইছেন? কারণ এগুলো হচ্ছে ভাই সারা কবুতর তো, তাই মানে ডাকটা একটু ভিন্নভাবে দেখাইলাম।
জি
এই হচ্ছে জোড়া,
ওকে, হ্যাঁ এটা হচ্ছে আপনার জোড়া কবুতর, কালার কিন্তু মাশাআল্লাহ ম্যাচ করা আছে, আর খাড়া ঝুটি আছে দুইটারই, সম্পূর্ণ রানিং কবুতর। কারো যদি কোকা লাগে বা কালেকশন করতে চাচ্ছেন এই জোড়াটা কিন্তু আপনারা ভাইয়ের এখান থেকে আজকে সংগ্রহ করতে পারেন। ভাইয়া রানিং তো না?
একবারে ফুল রানিং গ্যারান্টি হবে।
ওকে ঠিক আছে, গ্যারান্টি সহকারে নিতে পারবেন। কত রাখবেন এই জোড়াটা ভাই?
দাম চাইলে ভাই দুই হাজার দুইশো টাকা,
দাম চাইলে দুই হাজার দুইশো টাকা। কত হলে দেওয়া যাবে?
আজকে একদম দামাদামি করবেন না, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা না?
একবারে ফুল গ্যারান্টি সহ নেবেন। যদি কোকা না ডাকে, ডাক তো দেখাই দিলাম, তারপর যদি না ডাকে কবুতর রিটার্ন করে দিবেন।
জি হ্যাঁ অবশ্যই। ওকে ঠিক আছে, আসলে আর কি দেখাবো, দেখানোর কিছুই নাই, ডাক তো আপনারা কিন্তু দেখছেনই। খুবই সুন্দর ভালো মানের এক জোড়া কবুতর, এই জোড়াটা আপনারা নিতে পারেন। এটা ডিম বাচ্চা করানো, আর দামাদামি করা পাবেন না, একদম পড়বে ষোলোশো টাকা।
একবার পাইকারি ষোলোশো টাকা।
ওকে মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, রেড চেকার কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার কালার কোয়ালিটি ফুল কবুতর। এটা কিন্তু আপনার খুব বড় সাইজের কবুতর, কালার কিন্তু দেখেন আপনারা দেখার মতো মাশাআল্লাহ। আর এটা কিন্তু এই যে দেখেন দুইটা বেবি আছে মাশাআল্লাহ, দুইটা বেবি কিন্তু খুবই হেলদি। বেবির বয়স হয়তো সাত থেকে আট দিন হবে বা সর্বোচ্চ দশ দিনই হবে। যাই হোক, এই যে দেখেন দুইটা কবুতরের কালার কিন্তু মাশাআল্লাহ একদম সেম টু সেম, চোখের কালারও সেম। আর এটা কিন্তু বরাবরই দুইটাই বাচ্চা করে থাকে, তো আপনারা বাচ্চা সহকারে কিন্তু এই পেয়ারটা ভাইয়ের এখান থেকে আজকে সংগ্রহ করতে পারেন। কত রাখবেন ভাই এই জোড়াটা দুইটা বাচ্চা সহকারে?
এটা বাচ্চা সহ তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা।
জি ভাই,
আর একটু কম টম করা যাবে?
রেসার কবুতর এগুলো বাচ্চা কিন্তু হাজার বারোশো টাকা লাগে। যাই হোক, কমের কথা বলছেন, আজকে যদি কোনো ভাই বন্ধু নেয় বাচ্চা সহ মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
জি পঁচিশশো টাকা না?
জি
ওকে ঠিক আছে, দুইটা বেবি সহ খুবই সুন্দর কবুতর এই যে দেখেন মাশাআল্লাহ। যারা ডিম বাচ্চা করাতে চান বা ডিম বাচ্চা সহকারে কবুতর সংগ্রহ করতে চান তারা কিন্তু এই পেয়ারটা ভাইয়ের এখান থেকে সংগ্রহ করতে পারেন। দুটাকেই কিন্তু খুব ভালো ফিডিং করাইছে এই যে দেখেন। আর দামাদামি করতে পারবেন না, একদম পড়বে দুই হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর খুবই চমৎকার দেখার মতো এক জোড়া কবুতর। এটা হচ্ছে আপনার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে এক জোড়া গররা কবুতর। এটা হচ্ছে সম্পূর্ণ রানিং না ভাই?
হ্যাঁ, রানিং সাত চোখের,
সম্পূর্ণ রানিং পেয়ার। সাপ চোখের, চারটা চোখে আপনার সাপ চোখের কবুতর। এই যে দেখেন চোখগুলো দেখাই দিচ্ছি, এটা হচ্ছে আপনার নর, আর এই যে ডানে যেটা ওটা কিন্তু আপনার মাদি কবুতর। মাথায় কিন্তু দুইটারই খাড়া ঝুটি আছে। যারা গররা খুঁজতেছেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে তারা কিন্তু মাশাআল্লাহ এই সুন্দর পেয়ারটা ভাইয়ের এখান থেকে আজকে সংগ্রহ করে নিতে পারেন। প্রাইস কেমন থাকবে এটার?
যদি দামাদামি না করে একদম দুই হাজার পাঁচশো টাকা।
জি হ্যাঁ হ্যাঁ পঁচিশশো টাকা।
জি
ওকে, খুবই সুন্দর চমৎকার কোয়ালিটিফুল এক জোড়া কবুতর, দেখার মতো অসাধারণ।
যান, আজকে আরো কমাই দিলাম ভাই, যান আজকে বিক্রি করবো, বিক্রি করার চিন্তা ভাবনা করে দাম দিব।
কত? জি
যদি কোনো ভাই বন্ধু নেয় দুই হাজার টাকা থাকবে, একদম ফিক্স দুই হাজার, একদম ফিক্স দুই হাজার।
এক একদম দুই হাজার না? ওকে ঠিক আছে মাশাআল্লাহ। সাপ চোখের কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর, কবুতরের হাইটও কিন্তু ভালো, মার্কিংও ভালো মাশাআল্লাহ। তো যারা গড়া খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ, লেজ পাকা কিন্তু সব সাদা, আমি দেখাই দিই, কারণ পরে একলা থাকলে অনেকে চায় যে ভাই লেজটা দেখি, পাখাটা দেখি, তখন আমি দেখাইতে পারি না।
ওকে ঠিক আছে, দেখা দেন একটু তাহলে আরো ভালো।
আপনি আসেন দেখাই দিই, এটাই ভালো, ঠিক আছে?
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ মাশাআল্লাহ খুবই সুন্দর।
এই যে লেজ, একটা কোনো ফাটা পশম নাই। হ্যাঁ, এই যে পাখা দুইটাই সাদা আছে, এই যে সাদা,
জি জি
এই যে সাদা, এটা নর, ঠিক আছে?
জি জি এটা হচ্ছে নটটা
আর এই যে মাদিটা, দুইটাই চুইটাল। এই দেখেন মাদিটা একবার ফ্রেশ। এগুলো যে কোনো জায়গাতে কিনতে পারবে, তিন হাজার সাড়ে তিন হাজার কিনতে পারবে না, গ্যারান্টি আপনারা দেখেন, বিশেষ না হয়, ঠিক আছে?
মাশাআল্লাহ।
এই যে সাদা, এই যে সাদা, ঠিক আছে?
জি জি ওকে ঠিক আছে, যারা গড়া খুঁজতেছেন এই জোড়াটা সংগ্রহ করে নেবেন, খুবই ভালো মানের এক জোড়া কবুতর, মাস্টার প্যাড।
এই দেন কবুতর,
একদম কত?
একদম থাকবে দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা।
জি
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, রাজগোল্লা কবুতর, টকটকে লাল কালারের ভিতরে, মার্কিং কিন্তু অসাধারণ। এগুলো সম্পূর্ণ রানিং কবুতর। এই যে দেখেন ডান পাশে যেটা, ওইটা হচ্ছে মাদি, সরি ওইটা হচ্ছে নর কবুতর, বাম পাশেরটা মাদি কবুতর। এগুলো কিন্তু ডিম বাচ্চা করানো কবুতর। যারা রেড কালার ভিতরে রাজগোল্লা কবুতর খুঁজতেছেন, ভালো মার্কিং সম্পন্ন, এই জোড়াটা কিন্তু আপনারা আজকে সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
এটা দাম চাইলে ভাই তিন হাজার পাঁচশো টাকা।
দাম চাইলে তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, দুইটাই কলসি গলা, একবার ফ্রেশ কবুতর, কোনো ঝামেলা নেই
তারপরে? জি জি ওকে ঠিক আছে। তারপরে কত ভাই?
ভাই। এগুলো এখন এই দামে বিক্রি হয়, লাল কবুতর পাওয়া যায় না, ঠিক আছে?
জি
তারপর যখন ভাই বন্ধু নেয় আজকের জন্য দুই হাজার দুইশো টাকা, আজকের জন্য, আজকের জন্য, শুধু আজকের ভিডিওর জন্য দুই হাজার দুইশো টাকা।
দুই হাজার দুইশো টাকা না? ওকে, শুধু আছে, শুধু আজকের এই প্রতিবেদনের জন্য এটার দাম থাকবে অনলি দুই হাজার দুইশো টাকা।
যান দুই হাজার টাকা আছে ঠিক।
দুই হাজার টাকা না?
হ্যাঁ দেখেন এবার দশটা ভিডিও দেখেন, এই কবুতর দুই হাজার টাকা দিবে কিনা কলসি গলা লাল।
ওকে ঠিক আছে, আরো দুইশো টাকা কিন্তু কম বলে দিছে নিজে থেকে, আমি আর কিছু বলি নাই। তো এই জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, এটার দাম থাকবে একদম দুই হাজার টাকা।
এখানে আরেকটা আছে নর, ঠিক এক টাকা দেখাই দিই, যদি তিনশো টাকা লাগে নিয়ে নেবেন।
ওকে ঠিক আছে, আরেকটা নর কবুতর আছে এটা, এটা কিন্তু মাশাল্লাহ খুব ভালো ডাকে, মার্কিংটা কিন্তু অসাধারণ, দেখেন দেখার মতো কিন্তু কবুতরটা। আহ এটা কত রাখবেন নর?
এই নটটা একদম এক হাজার টাকা, একবারে হাতের বাম সাইডে যেটা আছে এটা কিন্তু সিঙ্গেল not, বা আপনারা এই জোড়াটা নিয়ে নিতে পারেন, ওই সিঙ্গেল নটটা নিয়ে নিতে পারেন, যেভাবে নেন।
এটা এক হাজার টাকা না? হ্যাঁ হ্যাঁ জি ওকে ঠিক আছে, এই দুইটাও নিতে পারেন, ওই দুইটাও নিতে পারেন।
জোড়া বাইশশো,
ভাই দুই হাজার বলছিলেন শেষে।
সরি দুই হাজার টাকা জোড়া, আর সিঙ্গেল not যেটাই নেবেন এক হাজার টাকা।
জি আচ্ছা ঠিক আছে, আপনারা যেভাবে খুশি সেভাবেই কিন্তু নিতে পারেন। জোড়া নিলে দুই হাজার আর সিঙ্গেল নিলে পার পিস থাকবে এক হাজার টাকা করে।
হ্যাঁ ডাক কি ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর।
হুম হুম।